আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আপনারা তো আমি অনেক ভালো আছি। তো আমাদের ডিউটি শেষ হয়ে গেছে, সন্ধ্যা 6টা বাজে। আমরা মনে করেন ডিউটিতে যাই, এই সকাল 7টায় ডিউটি যাই, আর সন্ধ্যায় 6টায় আমাদের, 7টায় 6টায় আমাদের ডিউটি খালাস। হ্যাঁ, ডিউটি শেষ করার পর আমরা এখন রুমে যাচ্ছি। এই যে আমাদের মোদি, এই যে আমাদের মোদি, উনি হচ্ছে আমাদের মোদি, ঠিক আছে? তো আমরা গাড়ি আসতে একটু লেট হয়েছে, সেজন্য আমরা এখন হাইটে হাইটে যাচ্ছি। আর আমাদের অনেক বড় ভাইদের আছে, সবাই অনেক পিছনে, ওরা গাড়িতে আসবে, আমরা একটু তাড়া আছে, সেজন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। হেঁটে যাচ্ছি বলতে কাতারের ভিউটা অনেক সুন্দর, সেজন্য হেঁটে যেতে অনেক ভালো লাগতেছে, সেজন্য হাঁটতেছি। তো আপনারা চাইলে কাতার আসতে পারবেন। কাতার অনেক সুন্দর সুন্দর ফ্যাক্টরি হচ্ছে, নতুন নতুন ফ্যাক্টরি আপনারা দেখেন। এই যে আপনারা চাইলে ফ্রি ভিসা, কোম্পানি ভিসা আসতে পারেন, অনেক ধরনের কাজ আছে। হ্যাঁ, কাতার আসা সবথেকে ভালো, বেটার আমি মনে করি। আপনারা যদি কাজ শিখে আসেন তাহলে মনে করেন অনেক দাম আছে, অনেক ভালো। আর যদি কাজ টাজ না শিখে আসেন তাহলে কোনো লাভ নেই, ঠিক আছে? তো আপনারা আমাদের সাথেই থাকেন, আর ভিউ দেখতে থাকেন।